জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি জন্ম কত শত। তুমি আমার তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, তোমার বুকে রাখো আমায়, তোমার বুকে রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য।
তোমার মা এসেছে, চলো চলো দেখা করে আসবে, চলো।
আমি যাব না দেখা করতে।
ও মা, সে কি কথা, পুজোর ছুটিতে বাড়িতে যাওনি, তাই মা নিজে দেখা করতে এসেছে, তাও বলছি যাব না। মায়ের মনে দুঃখ দিতে নেই দাদু ভাই, মা তোমার জন্য কত কষ্ট করেছে।
হ্যালো, ছাই কষ্ট করেছে।
দেব
ছোটবেলা থেকে মায়ের দুধ খেয়েছি না মায়ের কোলে ঘুমিয়েছি, মায়ের কি কর্তব্যটা পালন করেছে শুনি? মা না আরো কিছু।
দেব,
তোমরা আমাকে কনভেন্টে পাঠাচ্ছ কেন? এখানে আমি লেখাপড়া করতে পারবো না? কত ছেলে, কত ছেলে এখানে পড়ছে, আমি পড়লে মান যাবে তোমাদের? আমি দার্জিলিং যাব না, দেখি তোমরা কি করে আমাকে দার্জিলিং এ পাঠাও।
দেখো ছেলের কাণ্ড, বলে কিনা মা আমার জন্য কি করেছে, আমি দার্জিলিং পড়তে যাব না। পালাতে হবে কি করে, বংশটাই যে ছোট লোকের বংশ।
মা, মা, ও মা, এ কোথায় গেল মা?
কি কি হলো? ছেলে একখানা হয়েছে বাবু তোর, যেটা না বলবে সেটাকে হ্যাঁ করানো যাবে না। ছেলে পুলের এত জিদ কি ভালো?
কি বলেছে?
বলছেন কনভেন্টে উনি পড়তে যাবেন না, এখানে কত ছেলে পড়ছে তারা বুঝি মানুষ হচ্ছে না। মা আমার জন্য কি করেছে, ছোটবেলায় মায়ের দুধ খেয়েছি না মায়ের কোলে ঘুমিয়েছি।
ছোট মুখে বড় বড় কথা, ঠিক ওর কাকার স্বভাব পেয়েছে। আর গুণে ছাড় আছে ষোলো আনা, নইলে ও পারবে কত শত লোক চাকরি করছে, আর ওকে নিতে পারছি না।
কি সব গন্ডগোল পাকিয়েছিল শৈলেন, সেটা কি মিটে গেছে?
হ্যাঁ মা, তোমার জামাই বলে কোন রকমে সামলে নিয়েছে, অন্য কেউ হলে তাহলে পানিও নিত না। তিন লাখ টাকা সরস্বতী ব্রিজের কন্ট্রাক্ট নিয়েছিল, জানো মা, তাতে মাল মশলা এমন ঢুকিয়ে দিল, লাভ তো দূরের কথা, উল্টো ঢুকে যাচ্ছিল পঞ্চাশ হাজার টাকা।
কন্ট্রাক্ট নেবার সময় পরীক্ষা করেনি শৈলেন।
হ্যাঁ করেছিল, কিন্তু মা যে মাল মশলা দেবার কথা তার চেয়ে দেড় গুণ বেশি খরচ করলে তাতে লোকসান হবে না? আমার বেহায়ের মধ্যে কি বলে জানো মা, এই ব্রিজের সঙ্গে আমাদের জাতীয় স্বার্থ জড়িত।
কি বলছে মা?
কম মাল মশলা দিলে দু বছর বাদে ব্রিজ ভেঙে যাবে।
একেই বলে পেটে নেই ভাত আর বিরাসে বাজে দাঁত। নিজে থাকবার ঠাই নেই, শঙ্কর আগে ডাকে। তোর বিয়ের এক মাস পরেই আরিয়া কন্ট্রাক্টারি লাইনে নিয়ে এলো শঙ্কর। যাই বলিস বাপু, ওই মন্ত হচ্ছে আমার ওই দাদু ভাই। ও তোর পেটে আসবার সঙ্গে সঙ্গে তোদের ভাগ্যের চাকাটা গড়গড় গড়গড় করে চলতে লাগলো।
তোমার হলো না মা?
যাচ্ছে যাচ্ছে।
এই যে,
তোমার বন্ধু কই?
আরে ছেড়ে দাও তোর কথা। সকালে বললো যাবে, এখন বলছে তুমি রমাকে নিয়ে চলে যাও, আমার শরীর ভালো না। আসলে ওর অন্য ধান্দা আছে।
তোমরা কোথায় যাবে স্বর্ণেন্দু?
আমাদের সিনিয়র পার্টনার মিস্টার মেহতাদের ম্যারেজ অ্যানিভার্সারি, না গেলে অভদ্রতার চূড়ান্ত করা হবে। তাছাড়া সুরমা সেখানে নাচবে বলে কথা দিয়েছে।
ও নাচবে সুরমা, তাহলে তো তোমাদের দেরি করা উচিত নয়। কথা যখন দিয়েছ তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। ও মা, ওই তাড়াতাড়ি রাত দুইটা আড়াইটার ভিতরে বাড়ি ফিরে এসো মা। কাল ভোরেই তো আবার দাদু ভাইকে নিয়ে দার্জিলিং যেতে হবে।
মা, ও মা, তুমি তাহলে দেবর জিনিসপত্র গুছিয়ে রেখো, আমাকে যেন এসে আবার ঝামেলা পোহাতে না হয়।
আচ্ছা,
ঠিক আছে, চলো স্বর্ণেন্দু।
হ্যাঁ।
কোথায় যাচ্ছ মামুনি?
ওরে বাপি, পার্টিতে যাচ্ছি বাপি, তুমি খেয়ে দিয়ে তোমার দিদার সঙ্গে ঘুমিয়ে পড়বে। কাল ভোরের ফ্লাইটে তুমি দার্জিলিং যাবে, বুঝলে?
আমি তোমার সঙ্গে পালিয়ে যাবো মা।
ছি বাপি, ছোটদের সেখানে যেতে নেই, সেখানে নাচ গান হই হুল্লা হবে, সবাই ড্রিঙ্ক করবে। তুমি ছেলে মানুষ।
আমি যাবো,
অসভ্য ছেলে, আমি বলছি যেতে নেই।
যাবে না মা, সেখানে গিয়ে কেমন নাচবে কেমন নাচবে দেখবে না, দেখবে না তা?
আমি যাবো,
বারবার এক কথা ভালো লাগে না দেব, আমি বলছি যেতে নেই।
যাবো,
দেখ দেব
আমি যাবো তোমার সঙ্গে।
তবে রে, এত বড় স্পর্ধা তোমার, এত বড় সাহস তোমার, আমার সামনে ঘাড় উঁচিয়ে যাওয়ার জন্য জেদ করবে, বারবার বলছে যেতে নেই, তবু যাওয়ার জন্য জেদ করবে, এত বড় স্পর্ধা তোমার।
ভালো করে শয়তান। বংশের ধারা বুঝলি সুরমা, এ হচ্ছে বংশের ধারা। কথাই বলে পেটে নেই ভাত বিলাসে বাজে যা, ঘটে নেই ইন্দি হরি বল হরি বল ভজরে গোবিন্দ। মা বারবার বলছে যেতে নেই, তবু বলছে যাবই যাবই। কুকুরের লেজে হাজারবার ঘি মালিশ করলো, সোজা সে কোনোদিন
না, সোজা হবে না। আবার যদি তোমাকে আমি জেদ করতে দেখি না, চাপকে সোজা করে দেবো। ছেলে পুলেকে কি করে মানুষ করতে হয় তা আমার ভালো করে জানা আছে।
তুমি যাবে না দাঁড়িয়ে বক বক করবে? সাতটা বাজে দশ, যাবে তো চলো।
শোনো, আমি যেন এসে দেখতে পাই তুমি দার্জিলিং যাওয়ার জন্য তৈরি হয়ে আছো। অসভ্যতা আমি কিন্তু একদম পছন্দ করি না। চলো শোন।
হ্যাঁ হ্যাঁ চলো।
যেমন কুকুর তেমনি মুকুর না হলে কি জব্দ হয়? এবার এসো, খেয়ে দিয়ে আমাকে উদ্ধার করো।
আমি খাবো না
কি
তোমাদের ভাত, আমি খাবো না তোমাদের ভাত, আমি খাবো না, খাবো না, খাবো না। মেরে ফেললে আমাকে খাওয়াতে পারবে না। দার্জিলিং আমি পড়তেও যাবো না, এখানে থেকে আমি লেখাপড়া শিখবো।
আমি আমি তোমাকে একটা কথাও বলবো না। সারা রাত নাচ গান করে বাড়ি ফিরে এসে যদি দেখে দার্জিলিং এ যাওয়ার জন্য তুমি তৈরি হওনি, জ্যান্ত একেবারে মাটিতে পুঁতে ফেলবে। তোমার বাপ কেন, তোমার বড় মামাও তোমাকে রক্ষা করতে পারবে না। এখনো ভালো চাও তো খেয়ে দিয়ে আমার সঙ্গে ঘুমাবে এসো, নইলে অদৃষ্টে তোমার অনেক দুঃখ আছে। আদিক্ষেতা আরে ঢং দেখে বাঁচিলে শয়তান কোথাকার, হারাম জাদা, হারাম জাদা, শয়তান, শয়তানের বাচ্চা।
আমি এখানে থাকবো না, যাবো না দার্জিলিং পড়তে। বাড়িতে কাকামণির কাছে থাকবো, দাদু দিদার কাছে থাকবো। বড় বাবা ছাড়া এখানে আর কেউ আমাকে ভালোবাসে না।
বাপি,
কাকামণি, তুমি এসেছো কাকামণি? আমি তোমার সঙ্গে বাড়ি চলে যাব।
সে কি তুই নাকি কাল দার্জিলিং চলে যাচ্ছিস? তাই তো তোর সঙ্গে দেখা করতে এলাম।
আমি যাবো না তো দূরে পড়তে।
সে তো অনেক আগে আমি দাদাকে বলেছিলাম, দাদা যতবার রাজি হলো তোর মা রেগে বসলো, বললো এখানে থাকলে তো মানুষ হবে না,
কিন্তু কাকামণি,
ওরা তোকে পুরোদস্তুর সাহেব তৈরি করতে চাইলে বটে, কিন্তু ওরা এটা বুঝতে চান না। মাতৃভাষাকে অবহেলা করলে যে উচ্চ শিক্ষা অসম্পূর্ণ থেকে যায়, তার জ্বলন্ত দৃষ্টান্ত মাইকেল মধুসূদন দত্ত।
মাইকেল
নিজের লেখা কবিতার মধ্যে তিনি তা প্রকাশ করে গেছেন। মাইকেল লিখেছিলেন, হে বঙ্গ ভান্ডারে নিহিত রতন, আসবে অবুঝ আমি অবহেলা পরধন লোভে মত্ত পরিণত ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি করি খালি আচরি, কাটাইল বহুদিন পর সুখ পরিহরি।
এই শেষ কাকামণি,
আ
বাকিটা বলো না।
অনিদ্রায় অনাহারে শোকিতায় মন বৈদিন চলে অমরেন্দ্র প্রেরণ সরিবারে উনি সপ্ত কানন সপ্ততম উপলব্ধি করে দিল পরে ওরে বাঁচা মাতৃকুলে রতনের রাজি একটি তোর ভিখারি তো সাজি জাতি অজ্ঞান ভুলে জাতি করে পালিলাম আজ্ঞা সুখে পালিলাম কালে মাতৃভাষার উপরে পরিপূর্ণ মণি চলে।
মাইকেল বুঝি মাতৃভাষা ত্যাগ করে।
হ্যাঁ রে বাপি, ইংরেজি সাহিত্য রচনা করে অমর হতে চেয়েছিলে। এ দেশের মানুষ একটু ধন সম্পদ সাজালে ছেলেকে সাহেব তৈরি করতে চায়,
আমি সাহেব হবো না কাকামণি, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার সঙ্গে বাড়ি চলে যাব।
কিন্তু বাপি
মামুনি আমাকে কিছুতেই দার্জিলিং পাঠাতে পারবে না, আমি যাবো না তো দূরে। বাপিকে বলবো এখানে কোনো ভালো স্কুলে ভর্তি করে নেবে। তুমি দাঁড়াও, আমি আসছি।
নির্বোধ ছেলেটা জানে না, ওর মা যখন বলেছে পাঠাবে তখন পাঠাবে। দাদার সাধ্য নেই তাকে প্রতিরোধ করে, কিন্তু দাদার কথা ভাবলে সত্যি আমার কান্না পায়। দশ বছর আগের দাদা আর আজকের দাদার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। মানুষ যে এভাবে বদলে যেতে পারে আমার জানা ছিল না, আমার জানা ছিল না।
আমার জানা ছিল না যে তোমরা এত বড় বেঈমান।
চলে
আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে তার ফল খুব ভালো হবে না। টেনে ঝুলে খাওয়াচ্ছি, আর তোরা বাড়িতে বাস করাচ্ছি, তবু তোমার কিন্তু মন পাচ্ছি না।
হলো বলিস না, বলিস হইল, এমন করে তুই বলিস না। তোদের ছেলে দাদু ভাইকে আমরা বেশি ভালোবাসি। দাদু ভাই আমার বুকের পাঁজর, তোর মায়ের চোখে বলি।
আপনারা
নয় রেখে দাদু ভাইকে যতখানি স্নেহ করে এই খবর তুমি রাখো না বাবা। পাঁচ বছর আগে যখন তোমরা দেবুকে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলে, ঘরের সাত দিন পর্যন্ত ভাত মুখে দেয়নি, দিন রাত শুধু কেঁদেছে। এই খবর তোমরা রাখো না, জানে শুধু ওর মা।
জানি জানি, মা চেয়ে বেশি দরদ দেখায় তাকে বলে ডাইনি।
শৈল, ওরে ওরে শৈল, তুই কি আমার সেই শৈল? বিয়ের আগে যে বলেছিলে আমার মা বাবাকে যে বউ অবহেলা করবে তাকে নিয়ে যে কোনো সংসার করুক, শৈলের গাদ্দারি করবে না।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু ধর্ম সাক্ষী করে বলো, কি অবহেলা করেছে আমার বউ? কোন পাকা ধানে মই দিয়েছে তোমাদের? খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, আগে জ্বালা যন্ত্রণা দিচ্ছে। জবাব দাও, জবাব দাও, এই জবাব।
জবাব
তোমরা অকৃতজ্ঞ বেঈমান। ছোটবেলা সংসার আসার পর থেকে এই সংসারের শ্রীবৃদ্ধি ঘটেছে, নইলে তোমাদের ছিলটা কি? জেলা নীতির কথা কোন জিনিসটা করতে পেরেছো তুমি?
অশ্রদ্ধা রাজ বুঝেছে লজ্জা শাখার।